হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে যাচ্ছি আমার বোনের বাসায়। তো আমরা রেডি হওয়া শুরু করেছি। তো আমার বোনের বাসায় আমরা চলে গেলাম রেডি হয়ে। তো আমার বোনের বাসায় যাচ্ছি, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তো কারণটা অবশ্যই জানতে পারবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা কিন্তু বোনের বাসায় ঢুকতেছি, তো সেটাই আমি আমার ক্যামেরাম্যানকে বলছি। তো আস্তে আস্তে যাচ্ছি, দেখতেই থাকুন কত মজা, কত মজা যে করেছি, দেখতে থাকুন। আমার বোনের বাসায় চলে গেলাম। আমার বোনের বাসা হচ্ছে খুলনা নিরালাতে দশ নম্বর রোডে। তো চলে গেলাম, যাওয়ার পরে দেখি আমার বোন খুব কাজে আছে, মানে এত কাজে আছে, এই যে বোন খুবই কাজে আছে সে। এবং তাকে ইয়ে করলাম, হাই হ্যালো করলাম। এ হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার ভাগ্নে শাহেদ, হ্যাঁ ছোট ভাগ্নে আমার, এবং এ হচ্ছে আমার বড় ভাগ্নে। ও মাই গড! এবং সে লজ্জায় ভেঙে পড়ছে, ভীষণ লজ্জা করছে তার। এরপরে চলে এলাম আমার মাসির কাছে। তো আমার মাসি দেখেন জামা, শাহেদ এবং সিফাতের জামা আয়রন করছে। এ হচ্ছে আমার মাসি, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানসিকতা তার, খুব ভালোবাসে। এবং আমরা চলে যাচ্ছি বড় আপুর কাছে। আমরা চলে গেলাম এবার বড় আপুর কাছে রান্নাঘরে। বড় আপু কিন্তু ভাজি পিঠা তৈরি করছে এবং সুস্বাদু রান্না করে, মানে এত দারুণ রান্না করে। এবং দেখুন আমাকে যা সাথে বলেছে যে একটা পিঠা খেয়ে দেখো যে কেমন লেগেছে। দেখেন আমি একটা পিঠা নিয়েই খাওয়া শুরু করলাম। আমাকে বলছে চিনি কেমন হয়েছে বা আদার্স কেমন লাগছে খেতে। এবং আমি কি করলাম, মিষ্টিকে একটু খেতে দিলাম, দেখো তুমি একটু টেস্ট করো। ও অসাধারণ হয়েছে, আসলে অসাধারণ হয়েছে। এবং দেখেন আমার বাবা, আমার মাসি সবাই কিন্তু গল্পে, আমার মা সবাই গল্পে মেতে আছে, এত গল্প, এত গল্প। এবং আমার দিদি কিন্তু সেই চাল গুঁড়া করতেই আছে। আর এই পাশের ঘরে সিফাত কম্পিউটারে বসে আছে এবং শাহেদ বেলুন ফোলাচ্ছে। অবশ্যই বন্ধুরা কিছুটা বুঝতে পারছো যে বেলুন ফুলে কি করা হয়, হ্যাঁ তো কিছুটা বুঝতে পারছো। এবং আমার মেয়ে শ্রীনিতা, ও কিন্তু বেলুন খেলা করছে। অনেক অনেক মজা করছি এবং অনেক বেলুন ফোলানো হচ্ছে এবং রান্নার আইটেম রান্না করছে। আমার রান্না কিন্তু এই এই কিন্তু মেইন রান্নি এবং সাব সাব রান্নি সহকারী আমার বিউটি দি এবং উপসাব সহকারী হচ্ছে মিষ্টি। এবং সবাই দেখেন কত সুন্দর গোল মিটিংয়ে করছে এবং এর ভিতরে কিন্তু ফালুদা তৈরি করছে। এবার আমরা চলে গেলাম রান্নাঘরে, আমি আর আমার দুলোভাই, মুরাদ দুলোভাই চলে গেলাম রান্নাঘরে আমাদের কাজ করতে। আমি চিকেন রান্না করবো এবং দুলোভাই একটা রুটি তৈরি করবে। তো আমি কিন্তু অলরেডি চিকেন তৈরি করা শুরু করে দিয়েছি। তো দেখুন চিকেন কত সুন্দর লাগছে, মানে ওয়াও, অসাধারণ খেতে। তো ম্যাগনেট হয়েছিল। আমরা কিন্তু এবার মূল পর্বে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার বিউটি দি, বার্থডে। তো আমরা বার্থডে সেলিব্রেশনে চলে এলাম, সবাই ফটোশুটে ব্যস্ত এবং কেকটাও কিন্তু দারুণ হয়েছিল। এবং দেখেন কত প্রকার খাওয়ার আইটেম, মিষ্টি, ফুচকা, ভাজা পিঠা, ফালুদা, মাংস, ডিম, তারপর চটপটি, চিকেন ফ্রাই যেটা আমি করেছি, রুটি, ডাবের পুডিং, কোকোকোলা, পায়েস, মানে আরও এভরিথিং, অনেক অনেক। এর ভিতর মার মেয়ে একটু খুনসুটিতে ব্যস্ত ছিল, চলে আসলো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ও মাই গড, এবার তো চ্যানেলটা আমি শুরু হয়ে গেল, দেখেন কি হয়।
দেখো গো আসিয়া,
Wow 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 wow, আ
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
oh my god, oh my god, overall কিন্তু বার্থডে কেক কাটা হয়ে গেল। এবার কিন্তু সব মুখে মাখাচ্ছে দুলোভাই। খুবই মজা করছি আমরা সবাই, সবাই কিন্তু এভরিথিং খুব মজা করছি, এত মজা করছি আসলে কি আর বলবো। তো বন্ধুরা তোমরা তো বুঝেই গিয়েছো যেখানে কি হতে চলেছে, কি হয়েছে। আমার দিদির বার্থডে ছিল, বার্থডে সেলিব্রেশন, হ্যাপি বার্থডে দিদি।